বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই প্রোগ্রাম সরাসরি দেখছেন, উপভোগ করছেন, আমি সাজ্জাদ হোসেন খান, মেহেরিমা ওভারসিজের ওনার, আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে রেখে যখন যে দেশে যাবেন সেই দেশে যাওয়ার জন্য একজন কর্মীকে যে যে যোগ্যতার প্রয়োজনীয়তা রয়েছে তার ধারাবাহিকতায় আমি সর্বসময় চেষ্টা করি আপনাদেরকে তথ্যভিত্তিক তথ্যগুলো প্রেজেন্টেশন করতে। এই মুহূর্তে রাশিয়াতে যারা যাবেন বা পাসপোর্ট জমা করবেন বা মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন, কারণ অনেকেই গত 3 হতে 4 বছরে ইউরোপের বিভিন্ন বাজারে ধোঁকা খেয়ে প্রতারিত হয়ে জীবন থেকে দীর্ঘ সময় নষ্ট হয়ে সকলেই হতাশ হয়ে সর্বশেষ যেন চাচ্ছেন পরিবারের এবং নিজের একটি লাইফকে সেটেলমেন্ট করতে, আর অতি সহজে রাশিয়ার বাজারটাকে খুঁজে নিচ্ছেন, কারণ রাশিয়াতেই একটু দ্রুত সময়ে ভালো বেতনে যাওয়া যায়। কিন্তু রাশিয়াতে যেতে হলেও আপনাকে আপনার প্রথমে নিজেকে প্রশ্ন করতে হবে যে আপনি কি রাশিয়া যাওয়ার প্রকৃতপক্ষেই একজন উপযুক্ত ক্যান্ডিডেট। এর প্রধান কারণ হচ্ছে রাশিয়াতে যেতে হলে একজন কর্মীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে। শিক্ষাগত যোগ্যতা মানে আমি এই বলছি না যে আপনাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, আপনাকে এমবিএ কমপ্লিট থাকতে হবে। অর্থাৎ একজন কর্মীকে রাশিয়া যেতে হলে কেন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে, উক্ত কর্মী মিনিমাম রাশিয়ান ভাষার 10 হতে 20% ভাষাটি তাকে জানতে হবে। অর্থাৎ একজন কর্মী যদি শিক্ষিত না হন তাহলে সে ভাষাটি কিভাবে শিখবেন এবং কিভাবে নিজের ফাইলটি নিয়ে এম্বাসিতে প্রেজেন্টেশন করবেন। অর্থাৎ একজন বিগত সময় আমরা রাশিয়ার 19 জনকে জমা করেছি, তারা 8 জনকে ভিসা দিয়েছে, বাকি অনেক কর্মীকে ভিসা দেয় নাই। এর ম্যাক্সিমাম কারণই হচ্ছে কর্মীরা কি একজন দূতাবাস কর্মীকে কি জিজ্ঞেস করছেন এবং তিনি কি উত্তর দিচ্ছেন। সঠিক উত্তর এবং সঠিক প্রশ্নের ধারাবাহিকতা যদি আপনি ঠিক না রাখেন অবশ্যই আপনার রাশিয়া যাওয়া সম্ভব নয়। আর সেটার প্রেজেন্টেশন অর্থাৎ অ্যাবাউট your self বলতে হলে আপনাকে প্রথমে যে কোনো একটি রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স ইনস্টিটিউট থেকে আপনাকে 20 হতে 10% ভাষা হলেও জানতে হবে। অর্থাৎ আপনার নাম কি, আপনার বাবার নাম কি, আপনি কোন কোম্পানিতে যাবেন, কেন আপনি রাশিয়াতে যাবেন, আপনার ডেট অফ বার্থ কি, এই প্রশ্নগুলো ভেরি কমন কোশ্চেন। এবং এই কমন কোশ্চেনগুলো আপনাকে যদি বেসিকভাবে আপনি রুশ ভাষায় বলতে না পারেন, অর্থাৎ আপনাকে ইংরেজিতেও বলতে না পারেন, তাহলে আপনার দিন শেষে ওয়ার্ক পারমিট পেয়েও ভিসা পাওয়ার সফলতাটা দিন শেষে জিরো পর্যায়ে গিয়ে পৌঁছবে। তাই রাশিয়া যারা যাবেন ভাবছেন, আমরা যেহেতু প্রথম রাশিয়া নিয়ে কাজ করলাম এবং প্রথম স্লট জমা দেওয়ার পরেই আমাদের 50% সাকসেস রেশিও আসার পরে আমরা অলরেডি যখন বুঝে গেলাম যে রাশিয়া কর্মী পাঠাতে হলে দক্ষ ক্যাটাগরিতে ভিসা হচ্ছে, বিভিন্ন factory, garments factory, warehouse visa সবচেয়ে ইজি হয়, যেগুলো ইনসাইড। আপনারা জানেন রাশিয়াতে সবসময় একটি শীত প্রধান দেশ, তাই রাশিয়াতে যেতে হলেও সবসময় চেষ্টা করবেন ইনসাইড ওয়ার্কে যাওয়ার জন্য, যাতে করে একটি কর্মী অন্ততপক্ষে বাংলাদেশের মানুষ, এই গরম প্রধান দেশের মানুষ শীত প্রধান দেশে গিয়ে অন্ততপক্ষে ইনসাইডে নিজেকে মানিয়ে নিতে পারে। রাশিয়ার বেতন 2 লক্ষ 2.5 লক্ষ টাকা, এই তথ্যভিত্তিক তথ্যগুলো সঠিক নয়। রাশিয়াতে একজন কর্মী থাকা, খাওয়া এবং তার ইন্স্যুরেন্স, মেডিকেল সমস্ত কিছু কোম্পানি বহন করে, কিন্তু একজন কর্মী 70 থেকে 75 হাজার টাকা বেসিক স্যালারি পান। তার সাথে যদি একজন কর্মী আপনার ওভারটাইম করেন, তাহলে একজন কর্মীর রাশিয়াতে একটি স্মার্ট স্যালারি গিয়ে দাঁড়ায় এবং দিন শেষে সেই কর্মীটি খুব ভালো স্যালারি, হ্যান্ডসাম স্যালারি নিয়ে তার দেশে সেই রেমিটেন্সটি পাঠাতে পারেন। এটা রাশিয়ার সম্পর্কে আমার একটি বিশেষ আপডেট ছিল। তাই আজ থেকে যারা রাশিয়া যাবেন বলে ভাবছেন, তারা অবশ্যই নিজের কাছে নিজেকে প্রশ্ন করেন যে আপনার পড়াশোনা এসএসসি পর্যন্ত আছে কিনা। এসএসসি পাস করেন নাই, তারপর আপনি ভালো ইংরেজি লিখতে পারেন, বলতে পারেন, বাংলা ভালো পড়তে পারেন, লিখতে পারেন, শুধু তারাই রাশিয়ার জন্য আবেদন করবেন। এবং এক মাস যে কোনো রাশিয়া ইনস্টিটিউট থেকে আপনি ভাষাটি শেখার মানসিকতা রাখবেন। দিন শেষে আপনি যেন আপনার ওয়ার্ক পারমিটটি পাওয়ার পরে এম্বাসিতে জমা করে ভিসা সফলতা নিয়ে ফিরতে পারেন। ওয়ার্ক পারমিট পেয়েছেন, ভিসা পেয়ে গেছেন, এ কথাটি সঠিক নয়, কারণ ওয়ার্ক পারমিট কখনো আপনার ভিসার গ্যারান্টি বহন করে না। আপনার প্রেজেন্টেশন, আপনার নিজ সম্পর্কে বলা, কোম্পানি সম্পর্কে বলা আপনার ভিসার গ্যারান্টি বহন করে। এটা মাথায় রেখে যারা রাশিয়াতে ফাইল জমা করতে চাচ্ছেন, জমা করবেন। এই মাসের 5 তারিখে আমাদের যে কর্মীগুলোর আমরা সরকারি বিধিমালা ও নীতিমালা অনুসরণ করে বিএমইটি স্মার্ট কার্ড করেছি, তাদের প্রত্যেকের ম্যান পাওয়ার এবং পাসপোর্ট টিকিটগুলো আমাদের রেডি হয়ে গিয়েছে। 5 তারিখে ফ্লাইট, আমরা 4 তারিখে ধারাবাহিকভাবে কর্মীদের আবার নতুন করে ফ্লাইটের সময় পাসপোর্টগুলো দেওয়ার, কারা ভিসা পেলেন, শুধু বকবক করছি, ভিসা দেখাতে পারছি না, বা কারা ভিসা পেলেন, কিভাবে সফলতা পেলেন, এই বিষয়গুলো আমি সরাসরি সবসময় পছন্দ করি কর্মীদের সামনে রেখে পাসপোর্ট টিকিটগুলো বুঝিয়ে দিয়ে আপনাদেরকেও বোঝানোর জন্য। আমরা খুব করে ফেলছি, খুব কর্মী ফ্লাইট করছি, এটা বোঝার জন্য নয়। একজন কর্মীকে যে দেশেই যান না কেন সেই দেশে যাওয়ার জন্য ধারাবাহিকভাবে বিষয়গুলো ভালো করে শিখার, জানার এবং বোঝার বিষয় আছে। যদি আপনি ভালো করে ফলো আপ করে থাকেন, বুঝে থাকেন, তাহলে আপনার যাওয়াটাও অন্য এজেন্সি থেকে অনেক সহজ হবে। এই ছিল আজকে আমার জন্য রাশিয়ার আপডেট। অনেকেই আমাকে গত 3 দিন যাবৎ এত ফোন করছেন, টেক্সট করছেন যে আমরা অলরেডি মালয়েশিয়ার পাসপোর্ট জমা নিতে শুরু করেছি কিনা, আমরা মেডিকেল করব কিনা, মালয়েশিয়া প্রকৃতপক্ষে খুলেছে কিনা। আমি আবারও ধারাবাহিকভাবে বলবো, মূল মালয়েশিয়ার পাসপোর্ট জমা দেন, এই কালকেই মেডিকেল হবে, রেজিস্ট্রেশন হবে, এই বিষয়গুলো একেবারেই তথ্যহীন। কারণ তথ্যভিত্তিক তথ্য হলো এই মাস নাগাদ মালয়েশিয়া, আমি আপনাদের মতো শুনছি, বাট আমার কাছে কোনো মন্ত্রণালয় অথবা কোনো নীতিমালা আসেনি যে আমরা এখন থেকেই মেডিকেল করব, মেডিকেল পারমিশন পেয়েছি অথবা মালয়েশিয়ার নতুন কোনো জব অর্ডার পেয়েছি যার ভিত্তিতে হবে। তবে মালয়েশিয়ার বা বাংলাদেশের বোয়েসেল ৭,০০০ কাজের অর্ডার পেয়েছেন। গতবার যারা যেতে পারেন নাই সেই সকল কর্মী যাদের এলিগেশন শুরু হয়েছে এবং তারা বোয়েসেলে যোগাযোগ করলে যারা যেতে পারেননি গত বছর, যারা ১৮,০০০ কর্মী নিরাশ হয়েছেন, সরকারি উদ্যোগে সেই ৭,০০০ কর্মীর ভিসা সরাসরি বোয়েসেল লাইসেন্সের নামে এটা এলিগেশন হয়েছে এবং সেখানে কর্মী যার যার ডকুমেন্টারি এবং নিবন্ধনের ভিত্তিতে মালয়েশিয়া উক্ত কর্মীগুলো যেতে পারবেন। এটা মালয়েশিয়ার সর্বশেষ আপগ্রেড। এবং আমরা কবে থেকে এজেন্সিগুলো মালয়েশিয়া জনশক্তি রপ্তানি শুরু করব একটু ভাবতে হবে, একটু অপেক্ষা করতে হবে। দীর্ঘ সময় ধৈর্য ধরেছেন, অপেক্ষা করেছেন, প্রকৃতপক্ষে কোনো সঠিক মেসেজ এখনো পর্যন্ত আপনারা যেমন পান নাই, ঠিক আমরাও আমাদের কাছে সরকারি কোনো সঠিক মেসেজ, অর্থাৎ আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং আমাদের বৈদেশিক যে নীতিমালা আছে সেই নীতিমালার বাইরে কথা বলতে রাজি নয়। যদি সরকারি নীতিমালা আমাদের কাছে কোনো অফিসিয়ালি তথ্য আসে অথবা চিঠি আসে, আমি আবার হাজির হব আমার প্রিয় বিদেশগামী মালয়েশিয়া প্রবাসীদের তথ্যভিত্তিক তথ্য দিতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব আপনাদের মাঝে নতুন কোনো তথ্যভিত্তিক তথ্য নিয়ে।